প্রতি গ্রাম পাচ্ছেন মাত্র নব্বই পয়সা করে। যত খুশি আপনার মন মতো নেবেন, যতটুকু নেবেন ততটুকু বিল পরিশোধ করবেন। কেন বলছি, এখানে একটা Salad বার আছে, যারা Salad পছন্দ করেন জাস্ট এই দেখেন, লুক এট this, কত টাইপের এখানে Salad আছে, সর্টেড ভেজিটেবল আছে, অনেক কিছু এখানে আছে। তো এইগুলো একটা বিশেষত হচ্ছিল আপনার মন মতো যেখানে খুশি যেটা খুশি নিতে পারবেন, প্রতি গ্রাম নব্বই পয়সা। তো আমি আসেন এই যে একটা দেখি, এই যে এখান থেকে আমি এখানে যাই না, অনেক কিছু আমি নামও বলতে পারতেছি না। আমি এই যে একটু চাউমিন নিয়ে নিচ্ছি, চিকেন বেসিল লিপ টাইপের কিছু একটা চিকেন আমি এটা একটু নিচ্ছি, এটা মেবি একটা ফিশ আইটেম টাইপের কিছু একটা হবে, যেটাই হোক এটা একটু নিয়ে নিচ্ছি, এবং স্পাইসি টাইপের কিছু একটাই থাকি। দেন হচ্ছে হলো এখান থেকে আমি একটা সসেস নিয়ে নিচ্ছি, একটু মেয়োনিজ নিয়ে নিচ্ছি, এটা অল্প একটু নিয়ে নিচ্ছি, হোয়াইট মেয়োনিজ। এবং এইটা আপনার এই বাটির কিন্তু ওয়েট কিন্তু থাকতেছে না, এইটা মাইনাস করা অবস্থায় দেখেন, আসেন এদিকে আসেন, মিটারটা যদি দেখেন ভাই একটু ঘুরাই দেন না মিটারটা একটু,
এটা হচ্ছে এই যে আমাদের বাটির যে ওয়েটটা, এটা মাইনাস করা ছিয়ানব্বই গ্রাম।
হ্যাঁ বাটির ওয়েটটা কিন্তু মাইনাস করা আছে। তো আসেন দেই এটা দেখি কতটুকু ওয়েট হলো ভাই, কতটুকু হলো ভাই এটা?
একশো তিরাশি গ্রামে আপনার প্রাইস আসছে হচ্ছে একশো তিয়াত্তর টাকা।
মাত্র একশো তিয়াত্তর টাকা। আমি যে সসেজ নিছি, তারপর হোয়াইট পাস্তা আছে, এখানে চাউমিন আছে, এখানে যে বিফ টাইপের কিছু একটা আছে, তো অনেকগুলো আইটেমের নিছি। মাত্র এটা প্রাইস আসলো কত ভাই? একশো, আচ্ছা
একশো তিয়াত্তর, এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে একশো চৌষট্টি টাকা, one one sixty four.
একশো চৌষট্টি, ওকে
Okay, আপনার হচ্ছে ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাড করার পরে একশো তিয়াত্তর টাকা, ওয়ান সেভেন্টি থ্রি টাকা।
আচ্ছা ফাইভ পার্সেন্ট ভাই ভ্যাট তো দিতে হবে, খাইতে হলে ভ্যাট তো আপনাকে দিতে হবে। তো এই তিয়াত্তর টাকায় জাস্ট দেখেন আমি অনেক টাইপের চিকেন নিছি, যে পাস্তা নিছি, চাউমিন নিছি। আসেন বিসমিল্লাহ করে একটু ট্রাই করি তাদের ফুডের কোয়ালিটিটা কেমন। ট্রাস্ট মি ভাই, চাউমিনটা যে খাইলাম প্রথমে একটু ভালো লাগলো, মুডটা ফ্রেশ হয়ে গেছে, খাবার মজা। প্রাইস অনুযায়ী যা পাইছি বেশ ভালোই লাগছে আমার কাছে।